জামাত তো ক্ষমতাকে টার্গেট করে পলিটিক্স করে না। জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত, তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগতো, জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো, চেয়ারম্যানদের গায়ে কাদা লাগতো। কারণ কি? ইসলাম। ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে, আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে। এখানে ডিফারেন্স। তারা দুনিয়াতে যা পাবে লুটে ফেটে নেবে, খাবে, ভোগ করবে, এই জন্য পলিটিক্স করে। আর আমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি, সমাজে ন্যায় বিচার কায়েমের জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যে আল্লাহ তাআলা যদি মর্যাদা দিতে চান, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, মর্যাদা তো আল্লাহর পক্ষ থেকে আসে, কেউ ঠেকাইতে পারে না, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ। ষড়যন্ত্র হয়েছে না? হয়েছে অতীতে, হয়েছে না? এখন হচ্ছে, আগামীতে হবে না বলতে পারেন? আমরা কামনা করি না, কিন্তু আমরা প্রস্তুত আছি। এই জন্য বলছি যে এটা আল্লাহ তাআলার কোরআনে যখন আমরা যাই, ইতিহাসের দিকে, কোরআনে যে ইতিহাসটা আসে শুধু এটাই পড়েন না, সেখানেই তো এগুলো বারবার এসেছে, বারবার এসেছে। আল্লাহ তো বলে দিয়েছেন, ওয়াতিলকা আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মধ্যে যে পট পরিবর্তন, উত্থান পতন হয়, এটা আমার রীতি, এটা আমারই সুন্নাহ, আমি এটা করে থাকি। মানুষ মনে করেছে আমি করেছি, এটা আমি করেছি, আসলে কোনোটাই মানুষ করে না। মানুষ যা করে চিন্তা করে, কিন্তু আল্লাহ যা করে এটা ফাইনালি হয়। ওমা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ রাব্বুল আলামিন, এটি চূড়ান্তভাবে হয়েছে। যারা বলেছে আমার পরে কে দেশ চালাবে, এটা কত বড় দাম্ভিকতা। বাংলাদেশের দেশ পরিচালনাকে মানুষ আল্লাহ একজন তৈরি করেছেন, এটা কত বড় দাম্ভিকতা। আনা রব্বুকুমুল আলা বলছিল না, কিন্তু আল্লাহ বলেছেন না, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তুমি কত বড় আর আমি কত বড় দেখো। এই জন্য বলছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা যে জায়গায় জামাত ইসলামীকে তারা নিয়ে যেতে চেয়েছিলেন, আল্লাহ তাআলা তার বিপরীত জায়গায় নিয়ে আসছেন। কি দিয়ে এটা শুকরিয়া আদায় করবো আমরা? আল্লাহ আলহামদুলিল্লাহ, খুব জোরে করে আলহামদুলিল্লাহ। এখানে কি শাহবাগ এলাকায় কোনোদিন এত লোক নিয়ে বিয়ের অনুষ্ঠান করলেও তো ধরে নিয়ে গেছে, ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে। যারা 41 সাল পর্যন্ত ক্ষমতার প্ল্যান করেছিল, তাদেরকে আল্লাহ তাআলা তো আঙ্গুল দিয়ে দেখা দিয়েছিলেন, তুমি কে এত বড় ডিজাইন করার, আমি তো ঠিক করে রেখেছি, সেটাই হবে। আলহামদুলিল্লাহ তাই হয়েছে।
দেশের জন্য এবং ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আর শহীদের এই ঘটনাগুলোতে না অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে এদেশের ইসলামী বিপ্লবের জন্য ভূমিকা রাখতে পারি। আমাদের ছোট ভাই তাহাকিক বলেছে যে উদ্যত্ত, আমি বলতে চাই অনুপ্রেরণা। শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য উদ্যত্ত না, এটা আমাদের অনুপ্রেরণা। এটা ধারণ করে আমাদেরকে এগোতে হবে। এই বিজয় কিন্তু আল্লাহ প্রদত্ত নিয়ামত, তার সাথে আমাদের প্রতি প্রদত্ত আমানত। নিয়ামত প্লাস আমানত, সে আমানত রক্ষা করলে কিন্তু আমরা চূড়ান্ত গন্তব্যে পৌঁছতে সক্ষম হব ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, বিগত সকল আন্দোলন সংগ্রামের সূতিকাগার কিন্তু এই মাটিটা, এ শাহবাগ। আপনি ভাষা আন্দোলন করেন, চিন্তা করেন কোথায় হয়েছে বলেন? 69-এর গণ অভ্যুত্থান কোথায় হয়েছে? এখানে হয়েছে। আপনি যদি মনে করেন পরবর্তী সময়ে যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো নিয়মতান্ত্রিক বলেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার সারাউন্ডিং এলাকায় কিন্তু এগুলোর সব অবস্থান। এবারে কি হয়েছে, যে বিপ্লবটার কথা, অভ্যুত্থানের কথা আমরা বলছি, সেটার সেন্ট্রাল পয়েন্ট কোথায়? শাহবাগ। আর্মি চিফ যখন আমাদেরকে বললেন মিটিং শেষে, তিনি প্রেস ব্রিফিং করে বলে যে আপনাদেরকে আমাকে সাহায্য করতে হবে। কি সাহায্য? বলে যে আমি বঙ্গভবনে যাব, তিন বাহিনী প্রধান আমরা, আপনারা না গেলে আমি যেতে পারবো না, আপনি আমাকে হেল্প করেন। তার মানে উনি আসলেই রাস্তায় বেরোইলে সাথে যদি রাজনৈতিক জাতীয় নেতৃবৃন্দ না থাকতেন, আসলে আদৌ উনি সে জায়গায় পৌঁছতে পারতেন কিনা। আরেকটা বুঝলাম হলো, আসলে একটা ডিসিশন পৌঁছতে হলে তো রাজনৈতিক ঐক্যমতের দরকার। তো সব মিলে সেখানে তিনি আমাদেরকে নিয়ে যখন যাচ্ছেন, বলে যাওয়ার পথে একটা শাহবাগে যাব ছাত্রদের সামনে। তার মানে কি, ছাত্রদেরকে অ্যাড্রেস না করলে, শাহবাগ না পৌঁছলে তাহলে ওটা সাকসেস হবে না। তাহলে সেই জায়গাটাও কোনটা? শাহবাগ। আপনারা কোথায়? আমরা তো আসছি মেহমান হিসেবে আপনাদের এই এলাকা। এই জন্য আগামী দিনে এদেশে ইনশাআল্লাহ একটা পরিবর্তন আসবে। আমাদের এই প্রাথমিক বিজয়টা কিন্তু আসল বিজয় নয়, এই বিজয় চূড়ান্ত বিজয়ের একটা পরিবেশ তৈরি করেছে, নাকি নয়? এই বিজয়টা একটা চূড়ান্ত বিজয়ের পরিবেশ তৈরি করেছে, কিন্তু সেই চূড়ান্ত বিজয়টা এই যে we want justice যে স্লোগানের ভিত্তিতে একটি পরিবর্তন, একটি অভ্যুত্থান, একটি বিপ্লব হয়েছে। সে জাস্টিস কি কায়েম হয়েছে? বৈষম্য দূর না হলে কি জাস্টিস হয়? অধিকার প্রতিষ্ঠা না হলে কি জাস্টিস হয়? তো প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আশা করি যে সেদিকে যাবে দেশ। ইলেকশন কমিশন গঠিত হয়েছে যেহেতু, নির্বাচনী প্রক্রিয়ার দিকেই যাবে।
তাহলে এটার বিজয়ের কিন্তু আরেকটা ধাপ হবে, যেটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা নেবে। এটা অন্তর্বর্তীকালীন দীর্ঘায়িত হয় না, এটা সংক্ষিপ্ত সময়ের জন্য প্রয়োজনীয় কাজ শেষ করে তাদেরকে নিয়মতান্ত্রিক প্রসেসেই তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটাই হলো নিয়ম, এটাই তার দায়িত্ব, এর বাইরে কাজ নাই। এই জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার করেই কিন্তু নির্বাচন দিতে হবে, দীর্ঘায়িত করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না। কেউ কেউ তো ক্ষমতার কাছাকাছি চলে গেছে, এই জন্য তাড়াহুড়ো একটু করে। তা আমরা বলছি তাড়াহুড়ো করতে লাভ নাই। আপনি কেয়ারটেকারের জন্য আন্দোলন করেছেন নাকি? কেয়ারটেকার সরকার ব্যবস্থা কি কনস্টিটিউশন এখন প্রতিস্থাপিত হয়েছে? হয় নাই। এই কেয়ারটেকার সরকার যদি একটা জাজমেন্টের মাধ্যমে যদি আনা না হয়, মামলা তো হাইকোর্টে আছে, কথা একটু লম্বা হয়ে যাচ্ছে, সেখানে হয়তো কি হবে আমরা জানি না, তবে আমরা প্রত্যাশা করি জাতিকে মুক্তি দিতে হলে ডক্ট্রিন অফ নেসেসিটির মাধ্যমে একটা রায় আনতে হবে।